বন্ধুরা, ইনভেস্টমেন্ট দুনিয়ার কিংবদন্তি মিস্টার ওয়ারেন বাফেটের মতে ইনভেস্টমেন্ট দুনিয়ার সব থেকে ইম্পর্টেন্ট তিনটে ম্যাজিক্যাল ওয়ার্ড হলো margin of safety. Margin of সেফটির সহজ মিনিং হচ্ছে 10 টাকার কোম্পানিকে আপনাকে 10 টাকার কম প্রাইস 7 টাকা, 8 টাকা বা 5 টাকাতে পারচেস করতে হবে, যাতে করে আপনার ডাউনসাইড রিস্ক একদমই কমে যায়। আর যদি আমি মার্জিন অফ সেফটিকে আরো সহজভাবে বোঝানোর চেষ্টা করি, তাহলে একদম ক্লিয়ার কাট অ্যান্সার হচ্ছে কোম্পানির ভ্যালুয়েশন। মিস্টার ওয়ারেন বাফেটের মতে যদি আপনি কোনো কোম্পানির ভ্যালুয়েশন যাচাই করা শিখে যান, তাহলে স্টক মার্কেটে সাকসেস হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। আমি রামদেব আগরওয়াল স্যারের মুখেও শুনেছি, তিনি ওয়ারেন বাফেটকে গুরু হিসেবে মনে করেন। তিনি বলেন, কোনো কোম্পানির 10 টাকা যদি অ্যাকচুয়াল ভ্যালুয়েশন থাকে, তবে 10 টাকার কম প্রাইসে আপনাকে সেই শেয়ারটা পারচেসের টার্গেট রাখতে হবে। তাতে করে 2 মাস ওয়েট করতে হলে আমি 2 মাস ওয়েট করে যাব, কিন্তু 10 টাকার কোম্পানিকে আমি 11 টাকাতে কোনো মতেই পারচেস করবো না। তাতে আপনার ডাউনসাইড রিস্ক অনেক বেশি হয়ে যাবে এবং আপসাইড পোটেনশিয়াল অনেক কম থাকবে। আমাকে সবসময় ট্রাই করতে হবে আমার ইনভেস্টমেন্টের উপর যেন আমার ডাউনসাইড রিস্ক কম থাকে এবং আপসাইড পোটেনশিয়াল যেন আমার ম্যাক্সিমাম থাকে। সেক্ষেত্রে কোনো কোম্পানির ভ্যালুয়েশন যাচাই করার একদম সহজ প্রসেস আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। এই পয়েন্টসগুলো যদি আপনি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে শোনেন, তাহলে আমি গ্যারান্টির সাথে বলতে পারি কোম্পানির ভ্যালুয়েশন রিলেটেড একদম প্রথম ধাপটা আপনার কাছে একদমই ক্লিয়ার হয়ে যাবে। আর কোনো কোম্পানির ভ্যালুয়েশন বের করার সময় আপনি যদি ইউটিউব প্ল্যাটফর্মে সার্চ করেন, আপনারা ম্যাক্সিমাম জায়গায় দেখতে পাবেন ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো মেথডকে তারা খুবই কমপ্লিকেটেড ভাবে বোঝানোর চেষ্টা করে। যদি আমি একদম সহজ ভাষায় ডিসিএফ কে ক্লিয়ার করি, ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো মেথড, তার মানে হচ্ছে কোনো কোম্পানির ফিউচারের আর্নিংকে, মানে XYZ কোনো একটা কোম্পানি আজ থেকে 5 বছর পরে কত টাকা আর্নিং করবে, সেই আর্নিংটাকে নিয়ে আজকে আপনি আজকের প্রাইসে ডিসকাউন্ট করার চেষ্টা করছেন, ইনফ্লেশনকে অ্যাডজাস্ট করে কোম্পানির 5 বছর পরের আর্নিংকে আজকের প্রাইসে আনাই হচ্ছে ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো মেথড, যেটা খুবই ক্রিটিক্যাল। এবং এক্ষেত্রে কোনো কোনো জায়গায় হয়তো আপনি সাকসেস পেয়ে যাবেন, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই আপনার কোম্পানিটার বিজনেস মডেলে যদি আপনার ডাউট থাকে, ধরুন আজকে আপনার কোম্পানি 500 কোটি প্রফিট করছে, 5 বছর পরেও যে আপনার কোম্পানি 500 কোটি প্রফিট করতে পারবে তার কি গ্যারান্টেড রয়েছে, সেই পয়েন্টসগুলো রিলেটেডও প্রচুর জায়গায় ডাউট হতে পারে। যদি 5 বছর পরে গিয়ে আপনার কোম্পানির প্রফিটে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, তাহলে এই সমস্ত ক্যালকুলেশন কিন্তু আপনার ধুলোয় মিশিয়ে যাবে। যে কারণে এই ডিসিএফ ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো মেথডটাকে সাইডে রেখে যদি আপনি আরও সহজ পদ্ধতিতে কোম্পানির ভ্যালুয়েশন যাচাই করতে চান, যেই পয়েন্টসটাই স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আপনাদের কভার করব, যে পিই রেশিওকে কি করে আপনি ইউজ করতে পারেন। আর আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যেটুকু বুঝেছি, যদি আপনি কোম্পানির ভ্যালুয়েশনের ক্ষেত্রে আপনার এন্ট্রি লেভেল পিই রেশিও সস্তা থাকে, তাহলে গ্যারান্টির সাথে আপনার কোম্পানির ডাউনসাইড রিস্ক আপনি 50% কমিয়ে ফেলতে পারবেন। আর কোনো কোম্পানির পি এক্সপেনশনের অ্যাকচুয়ালি মিনিং কি আছে সেটা আমি এই ভিডিওতে আপনাদের সাথে A to Z clear করে দিয়েছি। অবশ্যই পি এক্সপেনশনের ভিডিওটা আগে দেখে নেবেন, তাতে করে এই ভিডিওটা বুঝতে আপনাদের অনেকটাই সুবিধা হবে। পি এক্সপেনশনের ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং পিন কমেন্টসও আমি পিন করে দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই কোনো কোম্পানির পি এক্সপেনশন আপনাকে বুঝতে হবে। যদি কোনো কোম্পানির পি এক্সপেনশনের অপরচুনিটি থাকে, তাহলে আপনার প্রফিটে যদি শর্ট টার্ম ইম্প্যাক্টও আসে, তাহলেও আপনার কোম্পানিতে ডাউনসাইড রিস্ক কমে যাবে। আবার কোনো কোম্পানি যদি অলরেডি পি এক্সপেনশন কমপ্লিট হয়ে যায়, তারপরে কোম্পানির প্রফিট বাড়লেও আপনার কোম্পানিতে ডাউনসাইডে হিউজ পরিমাণে রিস্ক থাকতে পারে। যে কারণে অবশ্যই সবার প্রথমে পি এক্সপেনশন এবং পি কন্ট্রাকশন ব্যাপারটা আপনাকে শিখতে হবে, যেটার জন্য ডেসক্রিপশনের লিঙ্কের ভিডিওটা আবার রিকোয়েস্ট করছি, অবশ্যই দেখে নেবেন। আর কোনো কোম্পানি যদি পির বিষয়টা ঠিক থাকে, মানে আপনার এন্ট্রি লেভেল পি যদি ঠিক থাকে, তাহলে পরে বাদবাকি কোন কোন পয়েন্টসগুলোকে আপনি ইউজ করতে পারেন, পিইজি রেশিওকে কি করে ইউজ করবেন, মিডিয়ান পি কে ইউজ করবেন, কোম্পানির ভবিষ্যতে যে কেন প্রফিট আসবে সেই পয়েন্টসটা কি করে আইডেন্টিফাই করবেন, আমি ইজি স্টেপ বাই স্টেপ এক এক করে আপনার সাথে কভার করে দিচ্ছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, ভিডিওর লাস্ট পার্টে গিয়ে অবশ্যই আমার এই খাটনিটাকে যদি অ্যাপ্রিসিয়েট করতে চাইছেন, অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। চলুন সবার প্রথমে পি রেশিও সঠিক কিনা সেটা বোঝানোর জন্য আমি দুটো তিনটে কোম্পানির এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এখানে সবার প্রথমে যদি আমি এভিনিউ সুপারমার্ট কোম্পানিটার পি রেশিও দেখি, তাহলে এ কোম্পানির 87.9-এর পি রেশিওতে ট্রেড করছে। তো যে কোনো কোম্পানির পি রেশিও ঠিক আছে কিনা সেটা বোঝার সিম্পল দুটো প্রসেস হলো, সবার প্রথমে আপনি দেখুন কোম্পানির ইন্ডাস্ট্রির পি কত আছে। যদি এই ইন্ডাস্ট্রির পি তুলনায় আপনার কোম্পানির পিই বেশি থাকে, তার মানে কোম্পানিটার ভ্যালুয়েশন হাই, সেটা বুঝবেন না। কারণ এরকমও হতে পারে যে আপনার কোম্পানি হয়তো ইন্ডাস্ট্রির মার্কেট লিডার, যেরকমই এভিনিউ সুপারমার্ট এই ইন্ডাস্ট্রির মার্কেট লিডার, সেক্ষেত্রে ইন্ডাস্ট্রির পি তুলনায় কোম্পানির পিই একটু হাই হতে পারে, কোনো অসুবিধা নেই। আর ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডার কিনা সেটা বোঝার জন্য কোম্পানির বিজনেস মডেলের উপর আপনাকে জোর দিতে হবে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানিটাকে উপরে উঠাই, তাহলে এখানে আমি কোম্পানির পি রেশিওর মধ্যে আসব এবং কোম্পানির 3 বছর এবং 5 বছর, মাথায় রাখবেন একদম 10 বছর অথবা 6 মাস অথবা 1 মাসের পি রেশিও দেখে কোনো লাভ নেই। আপনাকে মিডিওকার রেঞ্জের পির সাথে কম্পেয়ার করতে হবে 3 বছর এবং 5 বছরে। তো যদি আমি এভিনিউ সুপারমার্ট কোম্পানির 3 বছরের মিডিয়ান পি রেশিও নিই, যেটা আছে 113, এবং 5 বছরের মিডিয়ান পি রেশিও নিই, সেটা আছে 123, তাহলে মিডিয়ান পির তুলনায় কোম্পানি সস্তায় রয়েছে। আমরা রিটেল ইনভেস্টর অনেক সময় মনে করি কোম্পানির মিডিয়ান পির তুলনায় সস্তায় হলেই হয়তো কোম্পানি সস্তা, এটাও কিন্তু ভুল ধারণা হতে পারে। সেক্ষেত্রে ক্লিয়ার করার জন্য আপনি একবার দেখে নেবেন যে আপনার কোম্পানি যে এই 113 বা 125-এর মিডিয়ান পি দেখাচ্ছে, এরকম তো নয় যে কোম্পানি অতীতের 2-3 বছরে বিশাল বড় পি এক্সপেনশন হয়ে গেছে। সেক্ষেত্রে যদি আপনি কোম্পানির 10 বছরের পি চার্ট ওপেন করেন অথবা ম্যাক্সিমাম পি চার্ট ওপেন করেন, তাহলেই বুঝতে পারবেন পি এক্সপেনশন কতটা হয়েছে। তো যদি আমি কোম্পানিকে এখানে 2019 থেকে 2020 পর্যন্ত দেখতাম, তাহলে অ্যাভারেজ কোম্পানির পি রেশিও কিন্তু একদমই সস্তা ছিল, 130-35-এর আশেপাশে ছিল।
যেখান থেকে যদি আমি এক্সপেনশনের কথা বলি তাহলে একতরফা পি এক্সপেনশন হয়ে কোম্পানির 313-র পি রেশিও পর্যন্ত চলে গেছে। যেহেতু এখানে 2021-এ 313 থেকে হিউজ পরিমাণে ডাউনে এসছে, সে কারণে 313টাও কিন্তু মিডিয়ান পির সাথে ক্যালকুলেট হচ্ছে যখন আপনি 5 বছরের মিডিয়ান পি বের করছেন। তো একদম ক্লিয়ার কাট, যদি আমি কোম্পানির প্রাইস চার্টে আসি, এই যে দেখুন 700-800 লেভেলে কোম্পানিটা ছিল, তখন কোম্পানির পি সস্তা ছিল। যদি আমি 19-এর আশেপাশে আসি তাহলে 2019-এ কোম্পানি 100-র পিতে ট্রেড করতো এবং তখন কোম্পানির গ্রোথ হিউজ পরিমাণে ছিল। গ্রোথের সাথে কোম্পানির পি ডাইরেক্ট লিঙ্ক রয়েছে। যদি আমি 2019-এর গ্রোথের কথা বলি তাহলে কোম্পানি 20,000 কোটি থেকে 24,000, 30,000, 42,000 হিউজ পরিমাণে টপ লাইন গ্রোথ করছিল, যে কারণে কোম্পানির বটম লাইনও বাম্পার লেভেল গ্রোথ এখানে আমি দেখছিলাম। যদি কোনো কোম্পানির গ্রোথ এক্সট্রিমলি হাই থাকে তাহলে কোম্পানির খুব ফাস্ট পি এক্সপেনশন হয়ে যায়। কিন্তু এখন প্রবলেম হচ্ছে যেহেতু কোম্পানিটা অনেক বড় কোম্পানি হয়ে গেছে তাই জন্য এর গ্রোথ এখন অনেক কমে গেছে। যেহেতু গ্রোথ কমে গেছে সে কারণে পিই এখানে কন্ট্রাকশন হয়েছে। এবার মাথায় রাখতে হবে 80, 90, 100 পিইতে কোনো কোম্পানিতে কিন্তু পি এক্সপেনশনের অপরচুনিটি আর থাকে না। ধরতে পারেন ম্যাক্সিমাম যদি বুলকেস সিনারিওতেও ধরি তাহলে এখানে অ্যাভারেজ পি রেশিও এক্সপেনশনের চান্স রয়েছে। এবার আরও সহজ যদি আপনি করতে চান যে আপনার এই কোম্পানিটার পি এক্সপেনশন সত্যি এখান থেকেও সম্ভব কিনা, সেক্ষেত্রে আপনি দেখুন যে কোম্পানির পিইজি রেশিও কি বলছে। যদি দেখতে পাচ্ছেন কোম্পানির পিইজি রেশিও অ্যাভারেজ 1, 1.5, 2-এর মধ্যে রয়েছে, তাহলে আপনার গ্রোথ ঠিক আছে, মানে আপনার প্রফিট এখান থেকে যে লেভেলে গ্রোথ করছে 1-1.5 বছর যদি এরকম প্রফিট সাস্টেইন করে তাহলে পিই আরও সস্তা হয়ে যেতে পারে। তো ক্লিয়ার কাট, যদি কোনো কোম্পানির পি রেশিওতে মিডিয়ান পিইতে কনফিউজড হচ্ছে অথবা কোম্পানির ইন্ডাস্ট্রির পিইতেও কনফিউজড হচ্ছে, সেক্ষেত্রে আপনি কোম্পানির পিইজি রেশিওতে আসুন। যদি কোনো কোম্পানির পিইজি রেশিও 1 অথবা 2-এর আশেপাশে আছে তার মানে আপনার কোম্পানি ঠিকঠাক পিই রেশিওতে আছে। আর যদি 1-এর থেকে কম অথবা 1.2 বা 1.3, 1.5-এর মধ্যে আছে তার মানে সেখান থেকেও আপনার কোম্পানির পি এক্সপেনশন হতে পারে। তো সেক্ষেত্রে এই কোম্পানি অলরেডি 4-এর আশেপাশের পিইজিতে রয়েছে, আর 4-এর পি রেশিওকে আমি কখনো সস্তা বলতে পারবো না, তার মানে কোম্পানি এখানে একটু higher level P ratio demand করছে। আচ্ছা, এক্সাম্পল হিসেবে এখানে আমি আরেকটা কোম্পানি নিচ্ছি, ইন্ডিগো পেন্টস। আমি এখানে ইন্ডিগো পেন্টস ওপেন করে নিই, ইন্ডিগো পেন্টস কোম্পানিটা বর্তমানে 48-এর পি রেশিও ডিমান্ড করছে। তো 48-এর পি রেশিও কিন্তু নর্মালি সস্তা হয় না, তবে কোনো কোনো ইন্ডাস্ট্রি যেহেতু কনজিউমার কোম্পানি তাই এদের পি একটু হাই হতে পারে। তো আদার্স পয়েন্টসগুলো বোঝাচ্ছি না, এখানে পিইজি দিয়ে বোঝানোর চেষ্টা করছি। তো যদি আমি পিইজি হিসেবে দেখি তাহলে 1-এর আশেপাশে পিইজিতে কোম্পানি ট্রেড করছে।
তাহলে যেহেতু একের আশেপাশের পিইজি আছে, তার মানে কোম্পানির প্রফিট গ্রোথের পার্সেন্টেজটা খুবই হাই রয়েছে, যে কারণে এই কোম্পানিটা আপনাকে সাইন দিচ্ছে যে এর 48-এর পিই ডিমান্ড করলেও কোম্পানির পিই রেশিও সস্তা আছে। তো পিই এবং পিইজি এই দুটোর খুবই স্ট্রং রিলেশনশিপ আছে। যদি আপনার কোম্পানির পিইতে আপনি কোথাও ডাউট থাকেন, যেমন এখানে সব দিক থেকেই কোম্পানি সস্তা বোঝাচ্ছে, যদি আমি ইন্ডাস্ট্রির পিইর সাথে দেখি তাহলে কোম্পানি পারফেক্ট রয়েছে, পিইজি এর সাথেও কোম্পানি পারফেক্ট রয়েছে, এবং যদি আমি কোম্পানির মিডিয়ান পিইতেও আসি তাহলে কোম্পানির 3 বছর এবং 5 বছরে অ্যাভারেজ 55 এবং 52-র মিডিয়ান পিই রয়েছে। তো সব দিক থেকেই এই কোম্পানিটা একদম পারফেক্ট পজিশনে রয়েছে। যদি একদম সামারাইজ করে দিই তাহলে একদম ক্লিয়ার কাট, যদি আপনি কোনো কোম্পানির পি রেশিও দেখছেন সেক্ষেত্রে সবার প্রথমে দেখবেন ইন্ডাস্ট্রির পির তুলনায় আপনার কোম্পানিতে পিতে কোনো গ্যাপ আছে কিনা। যদি ইন্ডাস্ট্রির তুলনায় আপনার কোম্পানির পিতে গ্যাপ থাকে তার মানে প্রথম পজিটিভ সাইন হতে পারে হয়তো আপনার কোম্পানির ভ্যালুয়েশন সস্তা। সেক্ষেত্রে এরকমও হতে পারে যে আপনার কোম্পানির হয়তো খারাপ কোম্পানি, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার কোম্পানির মিডিয়ান পি রেশিও কি আছে, অতীতে আপনার কোম্পানি কিরকম পি পেয়েছে। যদি মিডিয়ান পিতেও আপনি স্যাটিসফ্যাকশন পান সেক্ষেত্রে আপনি কোম্পানির পিইজি রেশিও দেখেন। যদি কোনো কোম্পানির পিইজি রেশিও একের আশেপাশে রয়েছে তার মানে আপনার কোম্পানি পারফেক্ট পিতে রয়েছে। আর যদি আপনার কোম্পানির 4-এর উপরে পিইজিতে চলে গেছে তার মানে আপনার কোম্পানিকে আপনি কোনো মতেই সস্তা অন্ততপক্ষে বলতে পারবেন না। আচ্ছা, এটা হচ্ছে নর্মাল কোম্পানি অ্যানালাইসিসের প্রসেস। এবার যদি আপনি কোনো ব্যাংকিং কোম্পানি অ্যানালাইসিস করছেন সেক্ষেত্রে ব্যাংকিং কোম্পানিকে পি রেশিও তো অবশ্যই সমস্ত কোম্পানিতে ইম্পর্টেন্ট, কারণ যদি আমি কোনো কোম্পানির প্রাইসকে ভাঙি তাহলে ইপিএস ইন্টু পিই এই দুটোর গুণ দিয়ে আমি পাচ্ছি কোম্পানির প্রাইস, যে কারণে পি রেশিও সবার ক্ষেত্রে ইম্পর্টেন্ট। কারণ যদি আপনার পি এক্সপেনশন হয়ে যায় তাহলে আপনার কোম্পানির প্রফিট ডাউনে গেলেও শেয়ার প্রাইস উপরে চলে যেতে পারে, আর পি এক্সপেনশন পজিটিভ সেন্টিমেন্টে হয়। তো যদি আমি কোনো ব্যাংকিং কোম্পানিকে উঠিয়ে নিই, যেরকম আমি এই ধরনের কোম্পানির ক্ষেত্রে পিইজি দেখলাম, তাহলে ব্যাংকিং কোম্পানির ক্ষেত্রে প্রাইস টু বুক এখানে আরেকটু অ্যাডভান্টেজ প্রোভাইড করে ব্যাংকিং কোম্পানির ভ্যালুয়েশন বোঝার জন্য। আমি আপনার সাথে একটু স্ক্রিন শেয়ার করে ব্যাংকিং কোম্পানির অ্যানালাইসিসটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সাপোজ মনে করুন এখানে যদি আমি আজকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক উঠিয়ে নিই, পিএনবি, যে কোম্পানিতে আমার নিজের এক্সপোজার রয়েছে, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়। তো যদি আমি ব্যাংকিং কোম্পানি হিসেবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ভ্যালুয়েশন বের করার চেষ্টা করি সেক্ষেত্রে সবার প্রথমে আমি দেখব যে কোম্পানির এখানে পি এক্সপেনশনের চান্স আছে কিনা, যেটা আপনি পিইজি রেশিও দিয়ে বুঝতে পারবেন যে পি এক্সপেনশনের চান্স আছে, তাহলে কোম্পানির প্রফিটের তুলনায় পিই সস্তা রয়েছে। এবার ভ্যালুয়েশন বোঝার জন্য ব্যাংকিং কোম্পানিতে সব থেকে ইউজফুল মেথড হচ্ছে কোম্পানির প্রাইস টু বুক রেশিও। যদি আপনি কোনো প্রাইভেট সেক্টর ব্যাংকের প্রাইস টু বুক রেশিও 4-এর কমে পেয়ে যাচ্ছেন তার মানে আপনার কোম্পানির ভ্যালুয়েশন মিডিওকার রেঞ্জে রয়েছে, 4-এর উপরে চলে গেলে আপনার কোম্পানির ভ্যালুয়েশন হাই হয়ে যাবে। আর যদি আপনি কোনো পিএসইউ কোম্পানি পাচ্ছেন, যেমন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হচ্ছে পিএসইউ কোম্পানি মানে সরকারি ব্যাংক, তো সরকারি ব্যাংকের ক্ষেত্রে যদি মিনিমাম আপনি 1.5 থেকে 2 টাইমের উপরে প্রাইস টু বুকে চলে যাচ্ছেন তার মানে আপনি পারফেক্ট ভ্যালুয়েশনের উপরে চলে গেছেন।
তো যদি আপনি কোনো পিএসইউ ব্যাংকিং কোম্পানি অ্যানালাইসিস করছেন, সেক্ষেত্রে ট্রাই করতে হবে যে 1.5 অথবা 2 টাইমের নিচে পারচেস করার। সেক্ষেত্রে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সস্তা রয়েছে। যেমন ধরুন এক্সাম্পল হিসেবে আমি এখানে যদি আরেকটা ব্যাংকিং কোম্পানি উঠিয়ে নিই, AU small finance bank. AU small finance bank যদি আমি উঠিয়ে নিই, তাহলে এই কোম্পানি যদি আমি প্রাইস টু বুক ভ্যালু দেখি, তাহলে কোম্পানি 4 টাইমের নিচে ট্রেড করছে। যেহেতু এটা প্রাইভেট সেক্টর ব্যাংক, তাই 4 টাইমের নিচে দেখতে হবে। আর যদি পিএসইউ ব্যাংকিং হয় তাহলে 1.5 থেকে 2 টাইমের নিচে। তো যদি আমি সস্তা ব্যাংকিং পিএসইউ কোম্পানি বের করতে হয়, তাহলে যদি আমি এখানে ব্যাংক অফ ইন্ডিয়া নিয়ে নিই, ব্যাংক অফ ইন্ডিয়া, তাহলে প্রাইস টু বুক রেশিও হিসেবে ব্যাংক অফ ইন্ডিয়া তার প্রাইস টু বুকের 1 টাইমের নিচে ট্রেড করছে। 1 টাইমের নিচে প্রাইস টু বুকের সিম্পল মানে হচ্ছে আপনার কোম্পানির কাছে যত টাকা ক্যাশ রয়েছে, আপনার কোম্পানি তার থেকেও সস্তা প্রাইসে রয়েছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, তাহলে যে কোম্পানির কাছে 66,000 কোটি টাকা নিজের ক্যাশ রয়েছে, সে কোম্পানির টোটাল ভ্যালুয়েশন রয়েছে 51,000 কোটি টাকা। তার মানে কোম্পানির ভ্যালুয়েশন একদমই সস্তা। এবং যদি আমি কোনো নন পিএসইউ ব্যাংকিং কোম্পানি উঠিয়ে নিই, যেমন ধরুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটা প্রাইভেট সেক্টর ব্যাংক নিয়ে নিচ্ছি, ধরুন ইন্ডাসইন্ড ব্যাংক নিয়ে নিচ্ছি। ইন্ডাসইন্ড ব্যাংক যদি আমি উঠিয়ে নিই, তাহলে এই কোম্পানিটা 1 টাইম প্রাইস টু বুকের আশেপাশে ট্রেড করছে। তাহলে একটা নন পিএসইউ ব্যাংক হওয়ার পরেও এই কোম্পানিটা আপনাকে অ্যাভারেজ 4 টাইমের নিচের প্রাইস টু বুকে পাচ্ছেন, তার মানে কোম্পানির ভ্যালুয়েশন সস্তা। চলুন এবার নন পিএসইউ ব্যাংকিং কোম্পানি হিসেবে যদি আমি কোটাক মাহিন্দ্রা ব্যাংককে একবার অ্যানালাইসিস করি, তাহলে কোটাক মাহিন্দ্রা ব্যাংক বর্তমানে 2.7 টাইম প্রাইস টু বুক ভ্যালুতে ট্রেড করছে। তো যেহেতু 4 টাইমের নিচে ট্রেড করছে, যদি এই কোম্পানির সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে আমি মনে করি এই কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নেওয়া যেতে পারে। তো এই কোম্পানিকে যদি আমি A to Z analysis করি, তাহলে সবার প্রথমে কোম্পানির পি রেশিও রয়েছে 18। তো আমাকে এটা দেখতে হবে যে কোম্পানির পি রেশিও এক্সপেনশন কমপ্লিট হয়ে গেছে কিনা। তো সেই হিসেবে এই কোম্পানি 18-র পিতে ট্রেড করছে এবং পিইজি রেশিও বলছে যে এ পারফেক্ট পি নিচে ট্রেড করছে, তার মানে ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স রয়েছে। যদি আমি এই কোম্পানির হিস্টোরিক্যাল পি রেশিওতে আসি, তাহলে এখান থেকেও বোঝা যায় লাস্ট 5 বছরে কোম্পানি অ্যাভারেজ 28-এর পি রেশিও ডিমান্ড করেছে, লাস্ট 3 বছরে 24-এর পি রেশিও, লাস্ট 10 বছরও 35-এর পি রেশিও। তার এগেনস্টে কোম্পানি তার লাইফ টাইমের সব থেকে লোয়েস্ট পিতে ট্রেড করছে। তার মানে যদি কোম্পানির প্রফিটে কোনো প্রবলেম না থাকে, তাহলে ডেফিনেটলি কোম্পানি পি এক্সপেনশনের অপরচুনিটি রয়েছে। এবং এর সাথে দেখতে হবে যে কোম্পানির গ্রোথে যেন কোনো প্রবলেম না থাকে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, তাহলে কোম্পানির এখানে টপ লাইন হাইয়েস্ট পজিশনে রয়েছে এবং বটম লাইনও হাইয়েস্ট পজিশনে রয়েছে। যেহেতু আপনার ইপিএস কন্টিনিউয়াসলি গ্রোথ করছে, তার মানে আপনি ইপিএস এর গ্রোথও পাবেন, তার সাথে এই কোম্পানির আপনি পি এক্সপেনশনের অপরচুনিটিও হাতছাড়া করছেন না। তার মানে একদম ক্লিয়ার কাট, যদি আপনি এই কোম্পানিটাকে নেন কোটাক মাহিন্দ্রা ব্যাংক, তাহলে এর ডাউনসাইড রিস্ক একদমই কম রয়েছে, আপসাইড পোটেনশিয়াল অনেকটাই হাই রয়েছে।
তো আশা করছি কোম্পানির ভ্যালুয়েশন সম্পর্কে আপনাদের যথেষ্ট আইডিয়া দিতে পেরেছি। চলুন, কোনো কোম্পানির ভ্যালুয়েশনের পরেও আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস থাকে, কারণ অনেক সময় এরকমও কোম্পানি মার্কেটে থাকে, ধরুন কোম্পানির ভ্যালুয়েশন তো একদম সস্তা, কিন্তু কোম্পানির বিজনেসে কোনো গ্রোথ নেই, ফিউচারে হয়তো কোম্পানির বিজনেসটা চলবে না, সে কারণেও সেই কোম্পানির ভ্যালুয়েশন সস্তা হতে পারে। সেক্ষেত্রে সেই কোম্পানির প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স কিন্তু কমে যেতে পারে। সেক্ষেত্রে কোম্পানির ভ্যালুয়েশনের ক্ষেত্রে PE ratio, PEG ratio, industry PE এবং মিডিয়ান পিই, এই চারটের সাথে আপনাকে কোম্পানির গ্রোথ দেখতে হবে। যদি আপনি কোনো কোম্পানি অ্যাভারেজ একটু লং টার্ম টাইম পিরিয়ডে 20%-এর উপর গ্রোথ পাচ্ছেন, মানে কোম্পানির টপ লাইন গ্রোথ 20% রয়েছে এবং কোম্পানির বটম লাইন গ্রোথও অ্যাভারেজ 20%-এর উপরে রয়েছে, সেই কোম্পানিটাকে দাবিয়ে ইনভেস্ট করা উচিত, কারণ সেই কোম্পানি আপনাকে বাম্পার প্রফিট দেবে। এবার আপনার কোম্পানির অতীতের 4-5 বছরে তো ভালো প্রফিট করেছে, কিন্তু ফিউচারেও যেন আপনার কোম্পানির প্রফিটের অপরচুনিটি থাকে, সেটা এনশিওর করার জন্য আপনাদের ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো মেথডে যেতে হবে না। আপনি সিম্পল ক্লিয়ার কাট কোম্পানির ফিক্সড অ্যাসেটে গ্রোথ দেখুন। যদি আপনার কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউ গ্রোথ করছে, তার মানে কোম্পানি অতীতে যে গ্রোথ করেছে সেই গ্রোথ তো পাবেন, ফিউচারে তার সাথে কোম্পানির এই ফিক্সড অ্যাসেট গ্রোথের বেনিফিটও আপনি পেয়ে যাবেন। তার মানে এখনও কোম্পানি গ্রোথ করছে এবং ফিউচারেও 3-4 বছর 5 বছর কোম্পানিতে গ্রোথ অপরচুনিটি রয়েছে। যদি আপনাদের সাথে এক্সাম্পল দিই, তাহলে আমি আবার একটুখানি স্ক্রিন শেয়ার করে ইন্ডিগো পেইন্টস কোম্পানিটা আপনাদের দেখাতে চাইছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি এখানে একবার ইন্ডিগো পেইন্টস কোম্পানিটা ওপেন করে নিই, তাহলে ইন্ডিগো পেইন্টস কোম্পানির ক্ষেত্রে পি এক্সপেনশনের অপরচুনিটি রয়েছে, কোম্পানির রিটার্ন রেশিও ভালো রয়েছে এবং যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লসে আসি, কোম্পানির টপ লাইনও হাইয়েস্ট লেভেলে রয়েছে। এবার এই যে অতীতে কোম্পানি তার সেলসকে গ্রোথ করেছে, বটম লাইনকে গ্রোথ করেছে, কোম্পানি কি ফিউচারেও গ্রোথ করতে পারবে সেটা বোঝার জন্য আমাকে দেখতে হবে কোম্পানির ব্যালেন্স শিটে কোম্পানির ফিক্সড অ্যাসেটে কি লেভেলে গ্রোথ হচ্ছে। কারণ অতীতে যদি আমি 2023 পর্যন্ত দেখি, তাহলে কন্টিনিউ ফিক্সড অ্যাসেট গ্রোথ হয়েছে, যে কারণে কোম্পানির টপ লাইনও গ্রোথ করেছে। কিন্তু এখান থেকেও যে কোম্পানির ফিউচারে টপ লাইন গ্রোথ করবে সেটার ক্লিয়ার কাট সাইন হচ্ছে 2023-এ কোম্পানির কাছে ফিক্সড অ্যাসেট ছিল 265 কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 2 বছরের মধ্যে 265 থেকে 570-এ নিয়ে চলে গেছে। তার মানে কোম্পানি এখানে 300 কোটি ফিক্সড অ্যাসেট ইনক্রিজ করলো। তার মানে কোম্পানি তার এক্সপেনশন মুডে রয়েছে, তার মানে ভবিষ্যতের জন্য কোম্পানি প্রস্তুতি নিচ্ছে। মানে আজকের গ্রোথ তো আপনি পাচ্ছেনই, তার সাথে এই যে ফিক্সড অ্যাসেট গ্রোথ হয়েছে, ফিক্সড অ্যাসেট গ্রোথ হওয়ার মানে কি? তার মানে হয়তো কোম্পানির কাছে আজকে যা ক্যাপাসিটি রয়েছে এই ক্যাপাসিটিকে কোম্পানি এক্সপেনশন করছে, মানে আরো বেশি বাড়ানোর চেষ্টা করছে। তো যদি কোম্পানির ক্যাপাসিটি বেড়ে যায় তাহলে কোম্পানির সেলস বাড়বে, সেলস বাড়লে কোম্পানির বটম লাইন বাড়বে। তো ইজিলি ক্লিয়ার কাট যদি আমি ইন্ডিগো পেইন্টস কোম্পানিটাকে দেখি, তাহলে এই কোম্পানি তার ফিক্সড অ্যাসেটের উপরও ফোকাস রাখছে।
ফিক্সড অ্যাসেটের সাথে যদি আপনি কোম্পানির CWIPও গ্রোথ পাচ্ছেন, মানে ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেসেও গ্রোথ পাচ্ছেন, তাহলে আপনি কনফিডেন্সের সাথে সেই কোম্পানির যদি একটু হায়ার লেভেল ভ্যালুয়েশনও থাকে, কোম্পানি ফিউচারে তার ভ্যালুয়েশন হয় সস্তা করে দেবে, তা নাহলে ভ্যালুয়েশনকে ক্যাচ করার জন্য শেয়ার প্রাইসে বাম্পার র্যালি আপনি দেখতে পাবেন। তো আশা করছি এই পয়েন্টসগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, আমি মনে করি স্টক মার্কেটে আপনার পয়সা লুজ করার চান্স একদমই কমে যাবে। এই পয়েন্টসগুলো ভালো করে ইউজ করুন, সঠিক লেভেলে কোম্পানিতে এন্ট্রি নিন। যেমন রামদেব আগরওয়াল স্যার আমাদের যেটা শিখিয়েছেন, 10 টাকার কোম্পানিকে আপনাকে 10 টাকার কম প্রাইসে পারচেস করতে হবে। তো আপনার কোম্পানিটার ভ্যালুয়েশন যে 10 টাকার কমে চলছে সেটা বোঝার জন্য আপনি এই মেথডগুলো ইউজ করতে পারেন। যদি কোনো জায়গাতে ডাউট থাকে, আমি আপনাদের সাজেস্ট করব ভিডিওটিকে আবার প্লেব্যাক করে প্রথম থেকে দেখুন, 3-4 বার দেখলে আপনার ইজিলি আইডিয়া হয়ে যাবে যে কোনো কোম্পানির ভ্যালুয়েশনকে কি করে অ্যানালাইসিস করতে হয়। যদিও এর থেকেও ডিপ ভ্যালুয়েশন অ্যানালাইসিস আছে, যেগুলো আমি ধীরে ধীরে আপনার সাথে অবশ্যই কভার করব, প্রমিস করছি কভার করব। আগে ধীরে ধীরে আপনারা এক স্টেপ এক স্টেপ করে উপরের দিকে উঠুন। অ্যাডভান্সেবল পয়েন্টসও আমি এখানে ফ্রিতেই আপনার সাথে অ্যানালাইসিস করা শিখিয়ে দেবো। তো আমার সাথে থাকুন, একসাথে আমরা একত্রে গ্রোথ করব। আর যদি এর সমস্ত পয়েন্টসগুলো পার্সোনাল ক্লাসে শিখতে চান, A to Z analysis এবং লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন, তবে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। আমার স্টুডেন্টদের ক্লাসের পরে আমি লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি, তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে জয়েন করবেন না। যদি মনে করছেন অ্যাকচুয়ালি স্টক মার্কেটের অ্যানালাইসিস ভেতরে ঢুকে ইনডেপথ শিখতে চাইছেন, তাহলে অবশ্যই ক্লাসে জয়েন হতে পারেন। পার্সোনাল ক্লাসের কন্ট্যাক্ট ডিটেলস উপরে আপনারা দেখতে পাচ্ছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।